আমি এখন রোনাল্ডো ময়দানের মাঠে ব্যাগ ঘাড়ে। এটা হচ্ছে এটা হচ্ছে ফিমেল ঘোড়া, এটা হচ্ছে মেল ঘোড়া। Let's enjoy. একটা শীতের সকাল আর এই আড়মোড়া ভাঙা শহর, তার মাঝে কিছু ব্যস্ত মানুষ আর হাতে হচ্ছে মাটির ভাঁড়ের চা। এটাই মনে হচ্ছে কলকাতার আসল সংজ্ঞা। কি বাঙালি, কি খবর? এখন বাজে তিনটে চল্লিশ আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে কোনো রকম রাস্তায় ভ্যান কিংবা টোটো কিছুই নেই। ফার্স্ট ট্রেনটা ধরবো আমি বারাসাত থেকে, বারাসাত থেকে ফার্স্ট ট্রেনটা আসবে মানে ওটা মানে বনগাঁ লোকাল মেবি। তো চারটে পনেরোই হচ্ছে বারাসাত থেকে ট্রেন আছে আমার, সেখান থেকে আমরা কলকাতায় যাব। এখন তোমরা দেখতে পাচ্ছ চারিপাশটা পুরো অন্ধকার, শুধু হচ্ছে রাস্তায় যে লাইটগুলো আছে সেই লাইটগুলো জ্বলছে, তাই হচ্ছে রাস্তাটা পরিষ্কার, পুরোটা অন্ধকার আর কুকুর ঘেউ ঘেউ করেই যাচ্ছে। লিটারালি ওটাই বেশি ভয় লাগছে আমার, কারণ রাস্তাঘাটে কোনো মানুষজন নেই। এখন তিনটে চল্লিশ বাজে, তো মানুষজন একটা কাউকেই দেখতে পাচ্ছি না। এই কনকনে ঠান্ডায় ভ্লগ করতে কে বেরোয়, মানে এত সকালে কি ভ্লগের নেশা মাইরি। লোকের অনেক কিছু নেশা থাকে, কে খৈনি খায়, কে মদ খায়, কে গাঁজা খায়, বিড়ি সিগারেট খায়, কিন্তু আমার যেটা অ্যাডিকশান সেটা হলো ভ্লগ। ভ্লগিংয়ের প্রতি আমার আলাদাই ভালোবাসা আছে, তোমাদেরকে আমি বলেওছিলাম। তো এই কনকনে ঠান্ডায় তোমাদের জন্য ভ্লগ করতে বেরিয়ে পড়েছি, তো অবশ্যই একটা লাইক করে দিও অন্তত।
ও মা গো টুরুলাও।
সো গাইজ, এখন হচ্ছে আমরা শিয়ালদা থেকে ট্যাক্সি করে যাচ্ছি, আর আমার সঙ্গে যারা আছে তাদের সঙ্গে ইন্ট্রোডিউস করে দেবো। ভূতের মতো সবাই ইন্ট্রোডিউস করো। সুদীপ্ত আছে, তারপরে দীপঙ্কর আছে, তারপরে আমাদের পাপাই আছে, তারপরে আমাদের ভাই রাজ আছে, তারপরে আমাদের কাকা আছে। কাকা একবার হাই বলে দাও।
কাকা হাই বলে দাও।
কাকু আমাদেরকে হচ্ছে ময়দান পর্যন্ত নিয়ে যায়নি, কাকু ভেরি খারাপ লাগলো কাকু। হ্যাঁ কাকু খারাপ লাগলো বলো কাকু, তোমাকে I hate you, I love you না।
এই দে রে বাবু।
তো আজ আমি তোমাদের সঙ্গে একটা অ্যাপের পরিচয় করে দেবো। অ্যাপটার নাম ফেমিসেফ। ফেমিসেফ হলো বেসিক্যালি একটা প্যারেন্টাল কন্ট্রোল অ্যাপ, যা দিয়ে আপনারা আপনাদের বাচ্চাদের মোবাইল ইউজ করে মনিটর কন্ট্রোল করতে পারবেন। লকডাউনের জন্য এখন অনলাইন ক্লাস হচ্ছে আর বাচ্চারা অনেকটা সময় স্মার্টফোন কিংবা ট্যাব নিয়ে সময় স্পেন্ড করছে। তো এখানে বাচ্চারা কি করছে, সময় মতো পড়াশুনো করছে নাকি অন্য কিছু করছে, সব কিছুই তোমরা চেক করতে পারবে এই ফেমিসেফ অ্যাপের মাধ্যমে। এবং ফেমিসেফের স্ক্রিন লক ফেসিলিটি আছে, যা প্যারেন্টস মোড থেকে আপনি বাচ্চাদের মোবাইল কিংবা ট্যাব স্ক্রিন লক করতে পারবেন। এই অ্যাপটার মাধ্যমে আপনারা কিছু হারিয়ে গেলে তার সঙ্গে সঙ্গে লোকেশন ট্রেস করতে পারবেন। আপনাদের বাচ্চাদের বারবার জিজ্ঞাসা করতে হবে না যে কোথায় আছিস কোথায় আছিস। এই অ্যাপটার মাধ্যমে আপনারা আপনাদের বাচ্চাদের লোকেশন ট্রেসও করে নিতে পারবেন। সো যান ডেসক্রিপশন বক্সে প্রথমে লিঙ্ক দিয়েছি, চেক আউট করে নিন। সো এখন হচ্ছে আমরা ময়দানে মাঠে চলে এসেছি, চারিপাশটা অন্ধকার আর অন্ধকার। এই আলোটা দেখতে পাচ্ছ, এটা পেছনে হচ্ছে একটা বাইক আসছে, তো হেল্পফুল মনে হলো তাই জন্য হচ্ছে ব্লগ স্টার্ট করলাম, যাতে করে লাইটটা আর কি পাই। তো এখনও সেইভাবে লাইটটা ওঠেনি, এখন কুয়াশা মানে অতটা কুয়াশা নেই আজকে। তো ওখানে হচ্ছে টাইম ল্যাপস ট্যাপস বসাচ্ছে, বন্ধুরা সব আছে, সব Street Photography করবে। তো এখানে ময়দানে হচ্ছে স্ট্রিট করার পরে সবাই এখন ভাবছে অন্যদিকে যাবে, তো কোথায় যাব সেটা বলবো। তো ময়দানের আমি কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো, তো সেটা এখন না, সেটা একটু লাইটটা একটু অন হোক, নাহলে তোমরা বুঝতেও পারবে না। এখন দেখতে পাচ্ছ আমার থোবড়াটাই ঠিকভাবে দেখা যাচ্ছে না, তো কি করে দেখা যাবে। The forty two. তো দেখতেই পেলে ময়দানে আমরা হচ্ছে ফুটবল খেললাম, ক্রিকেট খেললাম, অনেক কিছু করলাম। যাই হোক, অনেকদিন পরে ফুটবল ক্রিকেট খেলে একটু মজা পেলাম, মানে খেললাম না, মানে ওই আর কি পায়ে ঠেকিয়ে হাতে ধরে একটু মজা পেলাম আর কি। তো এখন হচ্ছে আমরা কোথায় যাবো ভাই? ভিক্টোরিয়ার দিকে, ভিক্টোরিয়ার সামনে, ভিক্টোরিয়ার সামনে একটা স্পট আছে যেখানে আর কি প্রচুর পায়রা থাকে, নাকি বল?
ভিক্টোরিয়ার সামনে। প্রচুর পায়রা।
প্রচুর পায়রা থাকে। এটা প্রি ওয়েডিংয়ে একটা ভালো ভালো স্পট। সেই স্পটটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যারা দেখছো তারা ওই স্পটের ওখানে গিয়ে ফটোগ্রাফি করতে পারবে নিজেদের বিয়ের হচ্ছে প্রি ওয়েডিং।
প্রচুর আওয়াজ গাইস। তো একেবারে চলো ভিক্টোরিয়ার সামনে গিয়েই কথা বলি, তখন হচ্ছে তোমাদেরকে ওখানের আরো কিছু দৃশ্য দেখাবো, যেটা সকালবেলার ভিক্টোরিয়ার দৃশ্য। তো তোমাদেরকে বলেছিলাম না যে ভিক্টোরিয়ার সামনে একটা পায়রার খনি আছে। দেখো এখানে প্রচুর পায়রা গাইস, প্রচুর পায়রা। ওই দেখো সামনে এটা দেখতে পাচ্ছ, পুরো প্রচুর পায়রা। এই দেখো পুরো ওয়াইডে দেখো পুরো গাছ জুড়ে পায়রা আর পায়রা, আর সামনে দেখো পায়রা হচ্ছে পুরো ঝাঁক। আমি যাচ্ছি, দেখো কিভাবে উড়বে, দেখো প্রচুর পায়রা গাইস, প্রচুর। আহা, এই দেখো প্রচুর প্রচুর গাইস। তোমরা জাস্ট পেছনে দেখতে পাচ্ছ কত পায়রা, কত, আর আওয়াজগুলো শুনতে পাচ্ছ। দেখো গাছে ভর্তি। তারপরে এখানে অনেকে দেখছি খেতেও দিচ্ছে পায়রাদের, বেশ ভালো লাগছে। এখানে দেয় এটা, এটা অনেকদিন ধরে জানি আমি, এটা যখন প্রি ওয়েডিং শুট করতে আসতাম, যখন আমি ফটোগ্রাফি করতাম। তো দেখো এই দেখো কত পাখি, কত মানে পায়রা, কিচির মিচিরটা শোনো, জাস্ট পাখির আওয়াজটা শোনো, জাস্ট ওয়াও, মানে কানটা পুরো একেবারে শান্তি হয়ে গেল। পেছনে হচ্ছে সব ফটোগ্রাফি করছে, এখানে এখন কম আছে, উড়ে গেছে সব, গাছে গাছে ভর্তি, গাছে ভর্তি। এটা হচ্ছে ভিক্টোরিয়ার ফ্রন্ট গেট, ওই যে দূরে দেখতে পাচ্ছ কি, দাঁড়াও দেখাচ্ছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ না তো, ওই যে ভিক্টোরিয়া ফ্রন্ট গেট, ফ্রন্ট গেটের ঠিক অপোজিটে যেখানে ময়দানে মাঠ আছে, ময়দানে মাঠের পাশেই হচ্ছে তোমরা এটা দেখতে পাবে। Just wow, just wow. পাখিটাকে হেগে দিতে পারে, গাছের উপরে তো পাখি, তো এখান থেকে সাইড কাটবো এবার। জাস্ট ওয়াও লাগছে, দেখো এই দেখো, আহা আহা, অপূর্ব অপূর্ব সুন্দর। ভিক্টোরিয়ার ফ্রন্ট গেট, ফ্রন্ট গেটের পাশেই হচ্ছে এখানে কাকেদেরও খেতে দিয়েছে অনেকে, এই যে দেখতে পাচ্ছ চানাচুর ভাজা। দেন হচ্ছে অপোজিটে যে হচ্ছে গাছগাছালি আছে, এখানে হচ্ছে পায়রা ভর্তি, ক্যাচার ম্যাচার শুনতেই পাচ্ছ অপোজিটটায়। তোমরা এখানে এসে প্রি ওয়েডিং শুট করতে পারো। আর এই যে ভিক্টোরিয়ার ফ্রন্ট গেট, অনেকদিন বাদে ভিক্টোরিয়া ফ্রন্ট গেটটা দেখছি আফটার লকডাউন। তো অনেক দিন পরে ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে আছি, পুরো মানে আমেজটা অন্যরকম লাগছে যে সকালবেলায় ভিক্টোরিয়ার সামনে, বহুদিন বাদে, বহুদিন বাদে, মানে আফটার লকডাউন বলতে গেলেই চলে, কারণ লকডাউনের পরে আমি আর হচ্ছে আসিনি এই দিকটা ভিক্টোরিয়ার দিকে। ময়দানে এসেছি একবার, কিন্তু হচ্ছে ভিক্টোরিয়ার সামনে আসেনি, মানে ময়দানে এসেছি পাশেই ভিক্টোরিয়া, কিন্তু আসা হয়নি সেইভাবে।
সো ভিক্টোরিয়ার সামনে তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, তো তোমরা দেখতে পেলে ফুটেজ কিছু। তো এখন হচ্ছে কোথায় যাবি আমাদের ভাইগণ, কোথায় যাবে শুনি, কোথায় যাবি এখন?
সত্যজিৎ রায় বলবে।
সত্যজিৎ রায়, আমাদের সত্যজিৎ রায় কি বলছে, কোথায় যাবেন?
আচ্ছা, এরপরে আমরা যাব হচ্ছে নর্থ কলকাতা।
মাস্কটা খুলে বল।
না, North Kolkata.
আচ্ছা আচ্ছা বল কোথায় যাবি? North Kolkata?
হ্যাঁ, নর্থ কলকাতা যাবো।
এখন কিছু ভুড়ি ভোজ করতে হবে, খিদে পাচ্ছি।
ভুড়ি ভোজ ওখানে কি খুলে বল, লাগছে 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 লাগে
নর্থ কলকাতায় গিয়ে হবে? হ্যাঁ খিস্তি মারিস না, এটা হচ্ছে ফ্যামিলি ব্লগ। বল হচ্ছে নর্থ কলকাতা গিয়ে খাবি?
হ্যাঁ, নর্থ
কি খাবি নর্থ কলকাতা গিয়ে? যাই হোক, তো এখন হচ্ছে আমরা নর্থ কলকাতার দিকে যাব। এখানে হচ্ছে মোটামুটি হয়ে গেছে, সকালের আমেজটা একটু সব দিক থেকে নেওয়া ভালো। তো এখন হচ্ছে আমরা ময়দান, ভিক্টোরিয়া, এই যে দেখতে পাচ্ছ পেছনে এখনো কই গেল, ওই যে এখন হচ্ছে ভিক্টোরিয়া আছে, এখনো ভিক্টোরিয়ার সামনে আছি। তো যাই হোক, এখন হচ্ছে ময়দান আর ভিক্টোরিয়ার এখানে আছি আমরা আপাতত, কিন্তু এবার হচ্ছে আমরা নর্থ কলকাতার দিকে যাব। দেখি আমাদের ভাই লোক সব স্ট্রিট ফটোগ্রাফার, এরা হচ্ছে কোথায় নিয়ে যায়। একটা শীতের সকাল আর এই আড়মোড়া ভাঙা শহর, তার মাঝে কিছু ব্যস্ত মানুষ আর হাতে হচ্ছে মাটির ভাঁড়ের চা। এটাই মনে হচ্ছে কলকাতার আসল সংজ্ঞা। সো আমরা এখন হচ্ছে শ্যামবাজার ফাইভ পয়েন্টের ওখানে আছি, দেখতে পাচ্ছ পেছনে কই গেল, ওই যে ওই যে একটু এক্সপোজার ফোজার এইগুলো একটুখানি তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ হচ্ছে সকালে বুঝতেই পারছো ডে লাইট একটু কম থাকে। তো এখন মোটামুটি সূর্য উঠে গেছে, তো তার জন্য আমরা আর কি লাইট ফাইট পাচ্ছি। তো যাই হোক, এখন আমরা শ্যামবাজারের ভেতরে আছি। এক্সপোজার যে কখন বেড়ে যাচ্ছে, কখন যে ঠিক হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। কি ঘোড়ার ডিমের ওয়েদার। এই যে মুখটা দেখ পুরো যেন একেবারে যেন সেই মেকআপ করলে যেমন সে কি দেয় না, যাই হোক মেয়েদের সে মেকআপ মেকআপ এই
সেক্সি।
যাই হোক গ্লো করছে মাঝে মাঝে, মাঝে মাঝে হচ্ছে কাকের মতো কালো হয়ে যাচ্ছি। তো যাই হোক দীপঙ্কর ভাই, তুমি সিঙ্গেল তো?
না
না, ও এ সিঙ্গেল না, মানে এ হলো একেবারে সঠিক ভালোবাসার মানুষ, যে একেবারে ডিরেক্ট বলে দিল সিঙ্গেল না। একটা হ্যান্ডসাম ছেলে। পাপাই সিঙ্গেল? বা পাপাই সিঙ্গেল? পাপাই এদিকে আছো, ঠোঁট ঠোঁটটা দেখে দাও, ঠোঁটটা দেখে দাও।
বাবাই
পাপাই।
পাপাই ঠোঁটটা দেখলে মেয়েরা পাগল হয়ে যায়, ওই জন্য হচ্ছে পাপাই হচ্ছে খুলছে না। যাই হোক, দীপঙ্কর ভাই খুব ভালো, তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে সুখে থাকো, বউ বাচ্চা নিয়ে সংসার করো।
হ্যাঁ অবভিয়াসলি, বউ বাচ্চা এখনই।
তোমাদের মনে আছে যখন সেই আমার ফার্স্ট ভ্লগ ছিল যে আমরা স্ট্রিট ফটোগ্রাফি করতে বেরিয়েছিলাম, সেটাও সেদিনও আমার ফার্স্ট ভ্লগ ছিল। তো ঠিক এই জায়গাটায় ঠিক এই জায়গাটায় তপন কাকু বলে একজন ব্যক্তি ছিল, যিনি হচ্ছে অনেকগুলো কুকুরকে তিন বেলা খেতে দেয়। সেই স্ট্রিটটা, এই স্ট্রিটটার নাম কি ছিল? শ্যামলাল স্ট্রিট। হ্যাঁ, কালাচাঁদ সান্যাল, তোমার হচ্ছে কালাচাঁদ সান্যাল স্ট্রিট। এখানে হচ্ছে বসে কুকুরগুলোকে খেতে দিয়েছিল। ঠিক এই জায়গাটা দেখে মনে পড়ে গেল, সেই স্ট্রিটে পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো ওই ভ্লগটা যদি তোমরা না দেখে থাকো, ওই ভ্লগের লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে প্রথমে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। ওটা আমার ফার্স্ট ভ্লগ ছিল এই চ্যানেলের। তো এখন হচ্ছে আমরা ব্রেকফাস্টের প্রথমে যেটা চা খাওয়ার পরে, সেটা হচ্ছে এখন কচুরি আর হচ্ছে ছোলার ডাল। তো দেখি দে, কচুরি আর ছোলার ডাল, যেটা আর কি এখন আমরা আছি কোথায়, এটা জয় মা তারা ফুড সেন্টারের সামনে। তো এটা এখন একটু খেয়ে দেখি।
কি বাবাই?
আমি কোনো কিছু আজকে রিভিউ দেবো না, কারণ এটা ফুড ব্লগিং হচ্ছে না। তবে বেশ খারাপ না, ভালোই খেতে। আর সকালবেলায় বাঙালির একটু যদি লুচি আলুর দম কিংবা লুচি ছোলার ডাল এসব যদি হয়, তো বিষয়টা জমে ক্ষীর হয়ে যায়। সো মেনলি আজকে ভ্লগের বিষয়টা যেটা ছিল সেটা হলো সকালের কলকাতাটা কেমন হয়, আর সকালের কলকাতা হচ্ছে আমরা বন্ধুরা মিলে একটু আড্ডা দেবো, তারপর হচ্ছে Kolkata Moidan, ভিক্টোরিয়া, তারপরে হচ্ছে এই North Kolkata একটুখানি ঘুরলাম। তো সেগুলো মেনলি আর কি একত্রিত করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করার চেষ্টা করবো ভেবেছিলাম। কতটা কি পেরেছি জানি না, সেটা তোমরাই জানাবে কমেন্ট করে, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো। আর এরকম টাইপের ডেলি লাইফস্টাইল টাইপের ভ্লগ যদি তোমরা আরও দেখতে পাও, তো আমি আরও ভ্লগ বানাবো, তো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর এই চ্যানেলটাকে সাপোর্ট করো, তার জন্য ভিডিওগুলোকে share করতে হবে আর তোমার বন্ধু বান্ধবীদের বলতে হবে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।
অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে নেই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, তো চলে আসো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ব্লগের সঙ্গে। তোমরা ততদিন ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো টাটা, লাভ you.